Hello guys, welcome back to my channel Cooking with Chaitali. আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে মূলো শাক বাটা। তা আপনারা তো মূলো শাক অনেকভাবেই রান্না করে খেয়েছেন, মূলো শাক ভাজা বা কোনো তরকারির সঙ্গেও দিয়ে খেয়েছেন, কিন্তু একবার যদি এইভাবে মূলো শাক বেটে একবার খান গরম গরম ভাতে আর অন্য কিছু তরকারি লাগবে না। এই মূলো শাক বাটা দিয়েই কিন্তু গরম ভাতে ভালোই লাগবে। দেখুন, প্রথমে আমি মূলো শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মূলো শাক কিন্তু আমার একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানেরই মূলো শাক। মূলো শাকগুলোকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চোপারের সাহায্যে আমি শাকটাকে ভালো করে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নেব। যত ছোট ছোট করে কাটবেন তত কিন্তু ভাজতে সুবিধা হবে। আমি মূলো শাকটাকে খুব ছোট্ট ছোট্ট করে চপারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যত পারবেন ছোট করে শাকটাকে এইভাবে কেটে নেবেন। দেখুন, আমি প্রথমে শাকটাকে কেটে নিচ্ছি। এই মূলো শাক বাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতে যদি এই মূলো শাক বাটা একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু মূলো শাক আর অন্যভাবে রান্না করে খেতে ইচ্ছা যাবে না। তখন মনে হবে যে এইভাবেই আমরা মূলো শাক বেটে মূলো শাকটাকে খাই। এবং মূলো শাক যারা পছন্দও করেন না তাদেরকে বলছি একবার এইভাবে মূলো শাক বেটে একবার বাড়িতে খাবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি মূলো শাকটাকে দেখতে পাচ্ছেন একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার মূলো শাকটা কাটায় হয়ে গেছে। দেখুন, মূলো শাকটাকে পুরোটাকে আমি চোপারের সাহায্যে কেটে নিলাম। শাকটা কাটা হয়ে গেছে। এরপর শাকটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব।
I never really know what's going on.
শাকটাকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে।
Even when you're next to me, I feel like you were gone. It's
দেখুন, শাকটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে ছ সাতটা রসুনের কোয়া আর তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। তো এই মূলো শাক বাটাতে একটু ঝালটা বেশি থাকলেই ভালো লাগে। এরপর এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব।
Really know what's going on. Look at me sometimes like all you want
আমি নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দিচ্ছি।
Hear me out.
পুরো শাকটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে নেব।
I want to know.
শাকটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটাকে আমরা কিছুক্ষণ ভালো করে একটু ভেজে নিতে হবে শাকটাকে।
Tell me now, I guess I'll never know.
এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন,
All my energy.
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো।
The only one who speaks. It's all
এরপর এটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না শাকটার থেকে জল বেরিয়ে আসছে ততক্ষণ আমরা ভালো করে শাকটা ভেজে নেব। শাকটার মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। শাকের মধ্যে যে জলটা থাকবে সেই জল দিয়েই কিন্তু শাকটা ভাজা হয়ে যাবে।
Tell me now, I guess I'll never know.
দেখুন, শাকটার থেকে জল বেরোতে শুরু করে গেছে। এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে।
You could take me there tonight. Whoa, this life is all.
বেশ কিছুক্ষণ আমি শাকটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ কিন্তু আমি শাকটাকে ভেজে নেব।
I never really know what's going on.
And even when you're next to me, I feel like
দেখুন, শাকটার থেকে জল বেরোতে শুরু করেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব শাকটাকে। কিছুক্ষণ পর ফিরে এলাম। শাকটার যে জলটা সেটা শুকিয়ে এসে গেছে। দেখুন, শাকটার থেকে জলটা বেরিয়েছিল, সেই জলটাও শুকিয়ে গেছে। এরপর শাকটাকে আমি একটু ভেজে নেব। শাকটা ভাজাও হয়ে গেছে। এখানে কিন্তু বেশি তেলের একদম প্রয়োজন নেই। এরপর এটাকে নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব শাকটাকে। কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর একটা মিক্সি বাটিতে আমি পুরো শাকটাকে নিয়ে নিচ্ছি। আমি পুরো শাকটাকে বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ সাদা সর্ষে। এরপর এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা বানানো হয়ে গেছে। একদম মিহিভাবে পেস্টটাকে বানিয়ে নিতে হবে। দেখুন, এরপর আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবার হাফ চামচ তেল দিয়ে দিলাম। আমাদের কিন্তু পুরো তাহলে এক চামচের মতন তেল লাগলো। এখানে আগে আমি হাফ চামচ তেল দিয়েছিলাম, আবার হাফ চামচ দিয়ে দিলাম। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম পুরো পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে এরপর এটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। যতক্ষণ না একদম ড্রাই হয়ে আসছে ততক্ষণ কিন্তু এর মধ্যে আমি নাড়াচাড়া করতে থাকব। এটাকে একবারে ফ্রাই করে নিতে হবে। দেখুন, অনেকটাই ফ্রাই হয়ে গেছে।
এবং আঁচটাকে মিডিয়াম করে এভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন একদম প্রায় হয়ে এসছে। এরপর আমি একদম হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিলাম। আগে আমি হাফ চামচের মতন নুন দিয়েছিলাম। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর মিষ্টিটা জাস্ট একটু হাফ চামচের মতন দিলাম। যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টিটাকে স্কিপ করে নেবেন। এরপর এটাকে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের কিন্তু মূলো শাক বাটা রেডি হয়ে গেছে। দেখুন মূলো শাক বাটা আমাদের রেডি হয়ে গেছে এবং একবারে ড্রাই হয়ে গেছে। এই মূলো শাক বাটা আপনারা যদি গরম গরম ভাতে খেয়ে দেখেন আশা করি ভালো লাগবে। তো আমাদের মূলো শাক বাটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেবো এরপর। তো বাড়িতে একবার এই মূলো শাক বাটা বানিয়ে অতি অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের আজকের এই মূলো শাক বাটা রেসিপি কেমন লাগলো। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে এগিয়ে চলুন আরও নতুন নতুন রান্না দেখার জন্য, বা আপনারা কী ধরনের রান্না দেখতে চান কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের রান্না দেখতে চান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।